আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার সামনে যে গাড়িটি রয়েছে টয়োটা উইশ গাড়ি, আঠারোশো সিসির গাড়ি, হান্ড্রেড পারসেন্ট অকটেন ড্রাইভের গাড়ি এবং কালারটিও অরিজিনাল রয়েছে এবং প্রত্যেকটি গ্লাস অরিজিনাল রয়েছে। সামনে পিছনের সাইডে প্রত্যেকটি গ্লাস অরিজিনাল রয়েছে এবং সেভেন সিটের অপশন রয়েছে, সানরুফ রয়েছে এবং পুশ স্টারের অপশন রয়েছে। ভিউয়ার্স, এই গাড়িটির বর্ণনা দেওয়ার পূর্বে আমি আমাদের শোরুমের নাম এবং অ্যাড্রেসটি বলে দিচ্ছি। আমাদের শোরুমের নাম কার প্যালেস বিডি। আমাদের শোরুমের নাম হচ্ছে কার প্যালেস বিডি, আট বাই ই, মিরপুর মাজার রোড, লালকুঠি বাজারের সামনে, একদম মেইন রোডে আমাদের শোরুমটা অবস্থিত। ভিউয়ার্স, প্রথমেই আমি এই গাড়িটির ইঞ্জিনের একটু ভিউ দেখাবো। দেখছিলেন টয়োটা উইশ গাড়ির ভিউ। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ইঞ্জিনের ভিউ, অনেক বড় আকৃতির একটি ইঞ্জিন রয়েছে, হিটপ্রুফ কভার রয়েছে, একদম টিন বডির গাড়ি, কর্নারগুলি অরিজিনাল কালার রয়েছে, মার্সেল টির অরিজিনাল কালার রয়েছে। টয়োটা উইশ গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট তেলে চালিত গাড়ি, একদম ফ্রেশ। সামনে পিছনে সাইডে প্রত্যেকটি গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল রয়েছে এবং প্রজেকশন হেডলাইট রয়েছে, দেখতে পাচ্ছেন। বডি কিটের অপশন রয়েছে। ছাব্বিশ সিরিয়াল, মিরপুর বিআরটি এর গাড়ি, লো প্রোফাইলের টায়ার রয়েছে এই গাড়িটিতে, দেখতে পাচ্ছেন টায়ারগুলো অলমোস্ট ব্র্যান্ড নিউ রয়েছে এবং সাইডেও বডি কিটের অপশন রয়েছে। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন দরজার প্যাডটি একদম ফ্রেশ রয়েছে, পুশ স্টার্টের অপশন রয়েছে, ড্যাশবোর্ডটি দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ রয়েছে, সফট টাচ এসি রয়েছে, নেভিগেশন ব্যাক ক্যামেরা রয়েছে, পাঞ্চিং লেদার সিট কাভার লাগানো রয়েছে এবং দেখতে পাচ্ছেন হ্যান্ড রেস্ট রয়েছে। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন সেভেন সিটের অপশন রয়েছে এবং চার তিনটি মনিটর রয়েছে এই গাড়িতে, তিন তিনটি মনিটর রয়েছে। পিছনে সেভেন সিটের অপশন রয়েছে, পাঞ্চিং লেদার সিট কাভার লাগানো রয়েছে, একদম ফ্রেশ কন্ডিশনের, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, প্রত্যেকটি গ্লাস অরিজিনাল রয়েছে, পেছনে স্পয়লার রয়েছে এবং ব্যাকডালাটি খুলে আমি দেখাচ্ছি। ভিউয়ার্স, চাইলে আপনি সিটগুলি ফোল্ডিং করে রাখতে পারবেন। ভেতর থেকে সিলিংটির দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ। এখানে একটি এয়ার পিউরিফাই রয়েছে যেটা হান্ড্রেড পার্সেন্ট সচল রয়েছে এবং হান্ড্রেড পার্সেন্ট অকটেন ড্রাইভের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের, যথেষ্ট ফ্রেশ কন্ডিশনের টয়োটা উইশ গাড়ি, ছাব্বিশ সিরিয়ালের। পেছনে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, বাম পাশের যে টায়ারটি রয়েছে, পেছনের যে টায়ারটি দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ রয়েছে, লো প্রোফাইলের টায়ার দেখতে পাচ্ছেন। ভিতরে দরজার প্যাড এবং সিটগুলির ভিউ দেখতে পাচ্ছেন। উপরে সানরুফের অপশন রয়েছে, সেভেন সিটের গাড়ি। বাম পাশের দরজার প্যাডটি দেখতে পাচ্ছেন, সফট টাচ এসি রয়েছে, সেভেন সিট রয়েছে, সানরুফের অপশন রয়েছে। ভিউয়ার্স, একদম ফ্রেশ কন্ডিশনে দেখতে পাচ্ছেন। সামনের টায়ারটি অলমোস্ট নতুন রয়েছে, প্রজেকশন হেডলাইট রয়েছে, পুশ স্টারের অপশন রয়েছে। টয়োটা উইশ গাড়ি, সেভেন সিট উইথ সানরুফ, অনেক কিছু রয়েছে এই গাড়িতে। সেভেন সিটের অপশন রয়েছে, সানরুফ রয়েছে, পুশ স্টার্টের অপশন রয়েছে, হান্ড্রেড পার্সেন্ট তেলে চালিত গাড়ি এবং পেপারসটি পেয়ে যাবেন আপডেট, একদম ফুল আপডেট পেয়ে যাচ্ছেন পেপারসটি এবং hundred percent first party smart কার্ডের গাড়ি। ভিউয়ার্স, মুক্তাপাল কালারের গাড়ি, অরিজিনাল জাপানিজ কালার রয়েছে গাড়িটিতে। দুই হাজার এগারোর মডেল, দুই হাজার ষোলো সালে রেজিস্ট্রেশন করা টয়োটা উইশ গাড়ি। আর এই গাড়িটির আস্কিং প্রাইস রাখা হয়েছে চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এই গাড়িটির আস্কিং প্রাইস চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তবে কথা বলার অপশন রয়েছে। সেক্ষেত্রে চলে আসতে হবে সরাসরি কার প্যালেস বিডিতে, অথবা স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, বা কেউ যদি সরাসরি শোরুমে আসতে চান কার প্যালেস বিডি লিখে গুগল ম্যাপে সার্চ দিবেন, আমাদের লোকেশনটা পেয়ে যাবেন। বেশ, সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।